আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন এই যে থাম্বনেলটা আর টাইটেলটা, এই যে আটা বাল, এই বাল দিয়ে আমি শরবত বানাবো, তাই গাছে পাড়ার জন্য চলে গিয়েছি। ঝোঁকান দিচ্ছে একজন, ঝুঁকড়ে পাড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ফেসবুকে নতুন হলে অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন, ইউটিউবের নতুন বন্ধু, তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার এবং আমার রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তো বন্ধুরা, কলিজা ঠান্ডা হয়ে যাবে এভাবে যদি আপনারা এই বালের শরবতটা খান রোজা থেকে, প্রাণ আত্মা ঠান্ডা হয়ে যাবে আর ভালো লাগবে। এই জন্য আপনাদের মাঝে চলে এসেছি আমি আবারও নিত্য নতুন আর একটা রেসিপি নিয়ে। তো বন্ধুরা, সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছে সুস্থ থেকে আমার রেসিপিগুলো দেখেন, ভালো লাগে কমেন্ট করেন, আনন্দ লাগে কমেন্টের অবশ্যই আমি রিপ্লাই দেই। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। ঝুঁকড়ে পাড়ানোটা দেখাইতে পারি নাই, কারণ এই যে বাচ্চারা ছিল, আমার ছোট বোনটা ছিল, মাথার উপরে পড়বে এই কারণে ভয়ে আমরা নিয়ে চলে আসছি। আর সবচেয়ে বড় কথা হলো বালটা আধা পাকা ছিল, পাকার উপযুক্তই হয়েছে, তারপরও আধা পাকা ছিল। আমি কালো পলিথিনে রেখে পাকাইছি। তোমরা যে কোনো ধরনের ফলমূল পাকার উপযুক্ত হয়েছে অথচ পাকতিছে না বা দেরি হচ্ছে, পাড়ে নিয়ে আসে রেখে দিয়েছো, তাহলে এরম কালো পলিথিনে দিয়ে 2-3 দিন রেখে বা দুদিন একটু লক্ষ্য করে দেখতে হবে যে পাকলো কি না। ওটা তো একটু চেক করতেই হয়, নাহলে নষ্ট হয়ে যাবে। তো এইভাবে চেক করে নিয়ে পাকায় নেবেন। যে কোনো ফলমূল পাকার উপযুক্ত হলে অন্য কোনো পলিথিন না, কালো পলিথিন ছাড়া কিন্তু অন্য কোনো পলিথিন রাখলে পাকবে না। ভুল করে অন্য কোনো পলিথিনে রেখে আবার যেন রুমা আপাকে দোষ দিও না। কালো পলিথিনে রাখতে হবে পাকার উপযোগী, অর্থাৎ যেটা নামবে 2-4 দিন পরে বা নামছে এরম দু একটা, তারপরেও আর একটা নিয়ে আসছি পাকতেছে না, সেক্ষেত্রে এটা কালো পলিথিনে 2 দিন রেখে পাকাইতে পারবা। গোপন টিপসটা বলে দিলাম, নষ্ট হবে না। হয়তো মনে করবে পাকবে না, ফেলে দেব না, তা করবেন না। এভাবে গোটায় নিচ্ছি আমি এইটা, এই যে। তারপর ছাঁকনি দিয়ে তো অবশ্যই ছেঁকে নিব। আর আমি ওই যে গ্লুকন ডি বানাইছিলাম, সে মিশ্রিটা দিয়ে শরবত করব। খালি শরীর মন ঠান্ডা থাকবে এবং হচ্ছে কাঁচা চিনির পরিবর্তে যদি এটা খাওয়া যায় গ্লুকন ডি অর্থাৎ মিছরি, তাহলে কাশ সর্দি হবে না। তো আমি এভাবে ভেঙে ভেঙে নিয়ে আবার পলিথিনে রেখে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে দেখাইতেছি।
ওয়ান টাইমে নিয়েছি। পুরো ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা। আর যারা আমার চ্যালেঞ্জে নতুন অবশ্যই তারা পাশে থেকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবেন। ভালো থাকবেন। তো বন্ধুরা, তেঁতুলের শরবত করব, এর জন্য আমি নিয়েছি একটু মশলা এবং হট সস এবং টমেটো সস, সাথে তেঁতুল, দুইটা খেজুর এবং একটু চাট মশলা, তারপরে একটু চিনি দিয়ে এভাবে আমি গ্লুকন ডি অর্থাৎ চিনিটাই দিয়ে দিলাম, অর্থাৎ মিছরিটা দিয়ে আমি ভিজে রাখতেছি 10 মিনিট। 10 মিনিট পর আমি আপনাদের মাঝে চলে আসবো আবারও। 10টা মিনিট পুরোটাই ওখানেই দেখাইলাম। তারপরে যে চামচ দিয়ে ঘুটে নিচ্ছি কদবেলের ওইটা, তারপরে এই তেঁতুলের শরবতটাও ঘুটায় নিচ্ছি। তো বেলটাও সাথে একটু সামান্য দিয়ে দিচ্ছি। যে খুব সুন্দর হয়ে পেকে গিয়েছে। আর এই শক্ত অংশটা রেখে দিচ্ছি, ওইটা কামড়ে কামড়ে খাবো, ভালো লাগবে। দেখেন একবার বানায় খায় দেখেন, কলিজা মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, মুখে লেগে থাকবে। যতটা রোজা আছে না, আমি রোজা থেকে বলতেছি, প্রতিটা রোজায় আপনারা এই শরবতটাই খাইবেন। এই তেঁতুল, তার সাথে হচ্ছে আপনার খুরমা খেজুর দুইটা, টক ঝাল মিষ্টি লাগবে, তারপরে হট সস, তারপরে টমেটো সস সাথে দিয়ে শরবতটা করে নেন। একটু মশলা তো অবশ্যই দিয়েছি, এক চিমটি লবণও কিন্তু আমি দিয়ে দিলাম বন্ধুরা। আর হাত দিয়ে চটকে নিচ্ছি, দেখেন ভেজে রেখে দিয়েছিলাম। মুখে যদি না লেগে থাকে, রুমা আপার কথা বিশ্বাস না হয়, ট্রাই করে দেখেন, লেগে থাকবে 100%, 100%। খুবই টেস্ট লাগে, পাট ক্লিয়ার হয়, শান্তি লাগে। একবার ট্রাই করে দেখেন আমার কথা। পারফেক্টলি জয়টা রোজা আছে আপনারা এটাই খাবেন এবং নফল যে কয়টা রোজা করবেন সেইটাতে এই শরবতটাই ট্রাই করবেন, অন্য কোনো শরবত না। এটা খালে কিন্তু সারা মাস রোজা থেকে শরীর চড়া হয়ে যায়, খরাংশটা থাকবে না, ভালো হবে, ক্লিয়ার হবে, প্রসবে জ্বালা পোড়াও থাকবে না। এভাবে শরবতটা খায় দেখেন রেগুলারই, আপনার খরাংশ বলে কোনো জিনিস থাকবে না, আর মুখে স্বাদ লেগে থাকবে। আমি বারবার বলতেছি, আমি খেয়ে ট্রাই করে বলতেছি, আমি কবার যে খেয়েছি ঠিক নাই, অতবার তো একটা শরবতের রেসিপি দেওয়া যায় না, এই কারণে আমি লাস্টের দিকে এসে দিলাম। আমি উপকার পাইছি বিধায় দিচ্ছি, আর এটা আমি আগে থেকেই জানতাম।
খুবই ঠান্ডা হয় শরীর, মন প্রাণ ভালো লাগে। টক ঝাল মিষ্টি খুবই টেস্টি হয়। এই যে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপরে এই যে গ্লাসে ওইটা বেলের আর এইটা হচ্ছে তেঁতুলের শরবত। দুজন মানুষ গ্লাসে করে নিয়েছি। আমার ছেলেটা তো কারাকারি করে নিয়েছে। আমার শাশুড়ি বলতেছে আমার দুই গ্লাসই দিলা না কেন, তাকে ও দিয়েছি। মানুষ তিনজনই। তো যাই হোক, তোমাদের ভাইয়া তো চাকরির অবস্থায় ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।